সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের বাংলা কবিতা গর্ভধারিণী। রমা এক গর্ভধারিণী, তার শরীরে বয়ে চলেছে সময়ের স্রোত, একটি প্রাণ, এক টুকরো আলো, একটি ভবিষ্যৎ রক্তের মধ্যে শিহরিত। ভেতরে ধীরে ধীরে বড় হচ্ছে, গড়ে ওঠা এক পৃথিবী, যার আকাশ রমার বুকে, যার হৃদয় হৃদয়ের গভীরে, যার ভূমি হৃদয় থেকে অনেক দূরে, যার শিকড় জড়িয়ে আছে আত্মার গভীরে। রাতের আকাশ ভেতরে যখন শ্বাস টের পায় একটুখানি চওড়া, এক টুকরো নীরব স্পর্শ, রমা জানে কেবল একজন নয়, সে দুই। শোনে তার নিঃশব্দ কথা, অনুভব করে তার অব্যক্ত ব্যথা, বয়ে নিয়ে চলে সমস্ত আশা, যেন তারই মধ্যে খুঁজে পায় তার প্রথম বসত। ব্যথায় কুঁকড়ে ওঠে, ক্লান্তিতে ভেঙে পড়ে, আবার উঠে দাঁড়ায়, কারণ সে জানে এই পথ কেবল তার নয়, এই পথ একটা নূতন পৃথিবীর আগমনের। তার রক্ত, তার দুঃখ, তার আনন্দ সব কিছু দিয়ে তৈরি তার প্রথম ধাপ। দেয় তাকে তার সমস্ত শ্বাস, যাতে সে একদিন নিজেই বাতাসে উঠতে পারে। রমা গর্ভধারিণী, সৃষ্টিকারী মহাকাল, ভেতরে যে আলো জ্বলছে সে একদিন আলো ছড়াবে বিশ্ব জুড়ে। সুপ্রিয় দর্শক, কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে লাইক ও share. Thank you very much.